আজিজ ভাই বেশ কিছু কথা বলছিলেন এবং সরাসরি একটা কথা বলছিলেন যে নির্বাচন হওয়া না হওয়ার বিষয় নিয়ে। এই সাম্প্রতিক এই যে ঘটনাগুলো আমরা দেখছি, এর পিছনে আসলে কি, এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর কোনো, এটা কোনো নাশকতা, কি মনে হয় আসলে আপনার কাছে?
না, এটা নিছক দুর্ঘটনা বা না মানে বলে আসলে অ্যাড্রেস করার সুযোগ নেই। আমরা জানি যে আসলে দেশবিরোধী একটা বড় শক্তি সবসময় বাংলাদেশের বিপক্ষে কাজ করে যাচ্ছে এবং সেটা শুরু থেকেই ছিল এবং বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের উপর তারা ভর করার চেষ্টা করেছে এবং সেই রাজনৈতিক দলগুলো দেখা গেছে তাদের পারপাস সার্ভ করেছে এবং দেশের ক্ষতি হয়, দেশের ইকোনমিক্যাল সিস্টেমটা যেন কলাপস করে সেরকম অনেক কাজকর্মই কিন্তু হয়ে এসছে। এবং এখনও যে তারা খুবই অ্যাক্টিভ সেটা আমরা ভারতের দিল্লি থেকেই আমরা দেখতে পাচ্ছি যে হাসিনা রেগুলার বেসিসে তাদের নেতাকর্মীদের সাথে কথাবার্তা বলছে, আপডেট নিচ্ছে, টাকা পয়সা পাঠানো হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করা হচ্ছে, মিছিলগুলো অ্যারেঞ্জ করার কথা বলা হচ্ছে এবং তারা খুবই সক্রিয়। কারণ স্বাভাবিকভাবেই যখন তারা পুরো বাংলাদেশের টাকা পয়সা লুট করে ফেলেছে, তারা বিভিন্নভাবে এগুলো সার্কুলেট করতে পারছে এবং সে টাকা দিয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন কর্মকাণ্ড করা তারা পরিচালিত করছে। এছাড়াও আমি যেটা বললাম যে দেশ বিরোধী বিভিন্ন এজেন্সিও আসলে এই গ্রুপের সাথে ইনভলভ। এখন আপনি দেখেন যে এটা ধারাবাহিকভাবে প্রথমে মিরপুরে এই আগুনের ঘটনাটা ঘটলো পাঁচ দিনের ভেতরে, তারপরে
মানে দেশ বিরোধী এজেন্সি একটু বলছেন, মানে সেটি আসলে কারা? দেশ বিরোধী এজেন্সি কারা, কোন এজেন্সি?
দেশবিরোধী দেখেন মানে এটা তো দেশের বাইরের কিছু গ্রুপটা তো আছেই, ভারতের একটা বড় শক্তি আছে যারা আসলে কখনোই আমি দেখিনি যে বাংলাদেশের ভালো হোক এরকম কিছু চায়।
বাইরের,
তারা চায় যে একটা সিকিম বা এরকম একটা হ্যাঁ অঙ্গরাজ্যের মতো করে ট্রিট করতে এবং তাদের সাথেই কানেক্টেড দেশের মধ্যেই হয়তো বা অনেকেই আছে যে তাদের হয়ে পারপাস সার্ভ করছে।
মানে বাইরের শক্তির কথা বলছেন, দেশের মধ্যেও আছে,
ডেফিনেটলি হাসিনা কি তার পারপাস সার্ভ করেনি? তাহলে এখনও তো তারা খুঁজতেছে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত ইসলামী, তারপর এনসিপি, এদের মধ্যে তো তাদের লোক কোনো না কোনোভাবে পুশ করার ট্রাই করতেছে বা হয়তো বা করে ফেলছে, তারা সেই চেষ্টাগুলো হয়তো বা করছে সাকসেসফুলি।
মানে সব রাজনৈতিক দলের মধ্যে তারা পুশ করে ফেলছে, চেষ্টা করে
থাকবেই তো, থাকবেই থাকবেই,
হ্যাঁ এটা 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 থাকে।
ফেলেছে, মানে এদিকে
আগেও ছিল, এখন আছে,
আগে
সবাই সবাই মিলেই তাদেরকে পুনর্বাসন করা বা
ভবিষ্যতেও থাকবে।
আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে এনসিপি যেন এরকম কোনো কর্মকাণ্ড যেন ইনভলভ না হয়।
স্কোপ দেওয়া বা ছায়া দেওয়ার চেষ্টা।
আমরা নতুন দল, আমরা চেষ্টা করছি যে আমাদের মধ্যে এই গ্রুপ অফ পিপল যেন ইনক্লুড না হয়। কিন্তু আমি এটা বলতে পারি যে বিএনপি বা জামাত ইসলাম এইসব দলের মধ্যে অনেক ক্ষেত্রে অনেককে অনেকদিন ধরে মেটিকুলাসলি প্ল্যান করে পুশ করা হয়ে হয়েছে বা হচ্ছে। তো সেই জায়গা থেকে ধরেন যে তারা তো চেষ্টা করেই যাচ্ছে এবং যে তিনটা ঘটনার কথা বললাম, আগুনের ঘটনা, প্রথমে মিরপুরে হলো, তারপরে আপনি দেখেন চট্টগ্রাম ইপিজেড এবং সর্বশেষ শাহজালাল শাহজালাল এয়ারপোর্টের হচ্ছে যে কার্গো সেক্টরে।
চট্টগ্রামে শাহজালাল,
তো এই সবগুলা জোনই তো আসলে সিকিউরড জোন, এবং এখানে তো স্পেশালি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তো অগ্নি নির্বাপক ব্যবস্থা থেকে শুরু করে খুব সিকিউরড, হাইলি সিকিউরড হওয়ার কথা ছিল, কিন্তু কেন এরকম করে আগুন লেগে গেল? এটা তো আসলে বাইরের কান্ট্রিগুলোর কাছে কি মেসেজ দিচ্ছে যে এটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে অনেকগুলো ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সাথে কানেক্টেড, তারা এখানে যাত্রী আনা নেওয়া করে। তো সেক্ষেত্রে কিন্তু একরকম বড় ব্যাড মেসেজ গেল। এবং আপনি যদি দেখেন, ভাই একটা খুব ভালো কথা বলছেন যে এইসবের পেছনে যে আবার পরে যে দুই তিন সদস্য বিশিষ্ট যে সব কমিটি বানানো হয় এগুলো তদন্ত করার জন্য, তাদের কিন্তু আর কোনো রিপোর্ট পাওয়া যায় না।
জি,
আপনারা জানেন যে অভ্যুত্থানের পরপরই আমাদের যেই দুজন ছাত্র উপদেষ্টা আছেন, মানে সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলামের মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদের মন্ত্রণালয়, এই দুইটি মন্ত্রণালয় কিন্তু আর কোথাও আগুন লাগেনি, এই দুইটি মন্ত্রণালয়ে কিন্তু আগুন লাগলো। আমরা কিন্তু তখন জানতে পেরেছিলাম যে সে সময়ে সেই মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদের বিরুদ্ধে, তার মানে তাদের নিয়ে একরকম তারা কাজ করছিল যে আসলে কে কীরকম দুর্নীতির সাথে ইনভলভ কিনা বা তাদের বিহাইন্ড the সিনে কাজগুলো কি। তো হঠাৎ করে আগুন লাগাও কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হিসেবেই সবাই চিন্তা করেছে, কিন্তু যে কমিটিরা পরে রিপোর্ট সাবমিট করেছে সেখানে কিন্তু দেখিয়েছে যে কোনো কিছুর কোনো নাশকতার কোনো কিছু নাই, তো পাওয়া যায়নি।
পাওয়া যায়নি।
তো আসলে এগুলো সম্ভব হয়েছে মানে আওয়ামী লীগের রেখে যাওয়া যেই লোকজন বিভিন্ন জায়গায় আছে তারা তো খুব বেশি পরিবর্তন হয় নাই। দেখা গেছে যে তারা কোনো না কোনোভাবে উপদেষ্টাদের সাথে লিয়াজু করছে, তারা নাইলে কোনো না কোনোভাবে বিএনপি, জামাত ইসলামী বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে চেষ্টা করছে যে এদের সাথে লিয়াজু করে তাদের জায়গাটা পাকাপোক্ত রেখে তাদের কার্যক্রম চালানোর জন্য। তারা বলতে চেষ্টা করছে হ্যাঁ আমি তো রিফাইন্ড এটা ওইটা ওইটা ভালো এটা, এরকম করে বলতে চেষ্টা করছে এবং তারা কোনো না কোনোভাবে কাজটাও তারা সম্পাদন করে ফেলছে। কিন্তু তারা যে দিন শেষে আসলে কারোরই না, এটা কিন্তু মানে বড় রাজনৈতিক দল যারা আছে, এনসিপি বা উপদেষ্টা যারা আছে, তাদের এটা বুঝতে হবে। এরা কখনই কারোর হবে না, এরা একমাত্র যদি সার্ভ করে তারা শুধুমাত্র হাসিনাকেই সার্ভ করবে। দিন শেষে হয়তো উপর দিয়ে উপর দিয়ে আমাকে বলছে ভাই আমি কিন্তু আপনার, আমি ওই সময় এই কারণে হয়তো এই কাজটা করছি, কিন্তু দিন শেষে আসলে ও হাসিনাকে কিভাবে ফিরায় আনা যায়, কিভাবে তাদেরকে আবার প্রাসঙ্গিক করা যায়, এই চেষ্টাতেই তারা সবসময় থাকবে। তো রাজনৈতিক দলগুলো সব থেকে বড় ভুল আমি মনে করি যে তাদের নির্বাচন বা অন্যান্য যা যা চাওয়া, তার থেকে সবার আগে চাওয়াটা দরকার ছিল যে আওয়ামী লীগকে যেখানে যেই প্রতিষ্ঠানে আছে তাদেরকে সেটা আইডেন্টিফাই করে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করা, যে যেভাবে ফরম্যাটটা আনানো যায় সেটা করা উচিত। সেটা না করে যখন তারা মুভ ফরওয়ার্ড করছে, এগুলো আসলে ওভার লুক করে গেছে, তো সেটা হচ্ছে যে একটা বড় মানে সবার জন্য এটা একটা বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। ধরেন যেই ক্ষমতায় আসুক না কেন, যেই নির্বাচন হোক যেভাবে হোক না কেন, নির্বাচনের পরে দেখা যাবে যে যেই ক্ষমতায় না আসুক না কেন এটা দেড় থেকে দুই বছরের বেশি স্টেবল থাকবে না বলে আমার ধারণা। কারণ যেই ক্ষমতায় আসুক, বিএনপি
যেই ক্ষমতা আসবে,
হ্যাঁ,
বলেন, জামাত বলেন, এনসি বলেন, কারণ এটা এটা আমি তো বললাম যে অনেক এজেন্সি, দেশ বিরোধী যারা শত্রুরা আছে, আওয়ামী লীগ, এরা মিলে তো এটা কলাপস করাবে।
মানে দেড় থেকে দুই বছরের বেশি স্টেবল হবে না।
এই নেক্সট যে গভর্নমেন্ট আসবে তারা ট্রাই করবে যেটা একদম কলাপস করতে, ইকোনমিক সিস্টেম বলেন পুরোটা জায়গা থেকে কলাপস করাবে। তখন তো আরেকটা ওয়ান ইলেভেন সরকার বা একটা আপৎকালীন একটা সময় তৈরি হবে যেখানে আবার আওয়ামী লীগকে ফিরায় আনার একটা সুযোগ তৈরি হবে। তো এই এজেন্ডা নিয়েই অনেকগুলো গ্রুপ কাজ করতেছে। তো এখন সব থেকে বৃহৎ অনেক ম্যাচিউর যারা রাজনীতি করে আসছে, বিএনপির কথা বলতেছি, জামাতের কথা বলতেছি, তারা যদি এই বিষয়টা অ্যাড্রেস না করে কখন ক্ষমতায় বসবো, কখন চেয়ারে চেয়ারে বসবো, এই এই জন্য রাজনীতি করে, তাহলে তারা খুব বড় ভুল করবে, যেটা সতেরো বছর ধরে করছে। আমরা এটা বলি দেখে তারা অনেক সময় কষ্ট পায় যে আমরা আসলে নাকি তাদেরকে সম্মান করি না, কিন্তু তাদের ম্যাচুরিটির অভাব আসলে। তারা এই ক্ষমতাটা ছাড়া আর কোনো এদিক সেদিক তারা বোঝে না। এখানে যে আরো অনেক রকম চিন্তা ভাবনা আশেপাশে ঘুরছে, আশেপাশে এস্টাবলিশমেন্টের অনেক রকম কাজ তারা করতেছে, সেটা তারা ওভারলুক করে যে তারা জাস্ট চিন্তা করে যে হ্যাঁ আমি কখন আসলে ক্ষমতায় বসবো, কখন প্রধানমন্ত্রী হব, কখন এটা এটা হবো।
জি।